আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? তো চলে আসলাম আবারও আপনাদের ভালোবাসার টানে নাসির প্রতিভায়। আর আজকে কিন্তু নাসির প্রতিভায় আপনাদের প্রিয় মুখ নিয়ে দাঁড়িয়েছি রানীকে। হয়তো রানী এই চ্যানেলটাই নতুন, তো চ্যানেলটাই অবশ্য নতুন, তো আপনারা যদি একটু ভালোবাসা দেন তাহলে কিন্তু চ্যানেলটা হয়তো আগাতে পারবে বা একটু ভিন্ন ভিন্ন বিনোদনও আপনাদের দিতে পারবে। তো যাই হোক, আমরা আর কথা বেশি বাড়াবো না, আমরা চলে যাবো এবার একটু মূল গানের দিকে। আর রানীবার একটা মিষ্টি গান শোনাবে, আমরা সবাই মিলে গানটা শুনি।
ও যদি মনের মানুষ মনটা লইয়া যদি পুতুল খেলা খেলে বন্ধুরে, ও যদি মনের মানুষ মনটা লইয়া যদি পুতুল খেলা খেলে বন্ধুরে, আমি আর বিশ্বাস করিব বলো কারে, ও বলো কারে গো, আর বিশ্বাস করিব বলো কারে। সুখের স্বপ্ন ভাঙ্গা দিয়া রে, আরে ও বন্ধু কারে বুকে লইয়া। আরে সুখের স্বপ্ন ভাঙ্গা দিয়া রে, আরে ও বন্ধু কারে বুকে লইয়া। ওরে প্রেম কি তবু রং তামাশা, ওরে দুই একদিনের খেলা বন্ধুরে।
তামাশা আর দুই একদিনে খেলা বন্ধু রে।
ওরে প্রেম কি তবু রং তামাশা, ওরে দুই একদিনের খেলা বন্ধুরে, আমি আর বিশ্বাস করিব বলো কারে, ও বলো কারে গো, আর বিশ্বাস করিব বলো কারে।
পর মানুষে দুঃখ দিলে রে, আরে ও বেঈমান গায়ে নাহি বিধে রে। আরে পর মানুষে দুঃখ দিলে রে, আরে ও বন্ধু গায়ে নাহি বিধে রে। ও তুই আপন হইয়া পর বানাইলি, দিয়া নুন ছিটাইয়া কাটা ঘায়ে রে। ও তুই আপন হইয়া পর বানাইলি, দিয়া নুন ছিটাইয়া কাটা ঘায়ে রে। আমি আর বিশ্বাস করিব বল কারে, ও বল কারে গো, আর বিশ্বাস করিব বল কারে। সজীবে কয় বেঈমান বন্ধু রে, আরে ও বন্ধু দেখলা না আসিয়া রে। আরে সজীবে কয় বেঈমান বন্ধু রে, আরে ও বন্ধু দেখলা না আসিয়া রে। আমার সোনার অঙ্গ শেষ করিলাম, আরে ও বন্ধু তোরে লাগিয়া। আমার সোনার অঙ্গ শেষ করিলাম, বন্ধু তুই বন্ধু আর লাইগা বন্ধু রে। আমি আর বিশ্বাস করিব বল কারে, ও বল কারে গো, আর বিশ্বাস করিব বল কারে। ও যদি মোহনের মানুষ মনটা লইয়া, যদি পুতুল খেলা খেলে বন্ধুরে, আমি আর বিশ্বাস করিব বল কারে, ও বল কারে গো, আর বিশ্বাস করিব বল কারে, ও বল কারে গো, আর বিশ্বাস করিব বল কারে, ও বল কারে গো, আর বিশ্বাস করিব বল কারে।